অনেকেই আমার ভিডিও দেখাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যা আমাকে ডিমোটিভেট করে। ভিডিও ছাড়ার সাথে সাথে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দাও।
পর্ব 515, নীলের গুরু। এক মিনিট। যখন থেকে গুটিয়ার মল্লার নীলের আসল পরিচয় টের পেয়েছে, তখন থেকেই তারা এই যুদ্ধের আসল উদ্দেশ্য ভুলে গিয়েছে। আর হ্যাঁ, শুধু গুটি মল্লারই নয়, বরং সেই সাথে তাদের চেলাচামুন্ডারাও তাদের সাথে একই কাজে সামিল হয়ে গিয়েছিল। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে আপনি এই যুদ্ধে অংশগ্রহণ করবেন। নিজেদের অজ্ঞতার জন্য আমরা আপনার কাছে ক্ষমা চাইছি। আমিও কখনো ভাবতে পারিনি যে আপনার সঙ্গে সামনাসামনি কোনোদিন দেখা হবে। আপনাকে দেখেই বোঝা যায় যে আপনি সাধারণ কোনো মানুষ নন। যদি আপনার কাছে সময় থাকে তাহলে একবার ডিভাইন ল্যান্ড থেকে ঘুরে যাবেন। সেই সুযোগে আপনাকে একটু আপ্যায়ন করারও সুযোগ পেয়ে যাব। আমার বাড়ির লোকেরা আপনার সঙ্গে দেখা হলে ভীষণ খুশি হবে। ডিভাইন ল্যান্ডের কয়েকজন সদস্য, যারা আসলেই গুটিয়ার মল্লারের চেলাচামুন্ডা, তারা এতক্ষণে পুরোপুরি নীলকে ঘিরে ফেলেছিল আর তার খিদমত করতে ব্যস্ত হয়ে পড়ল। তাদের কথা শুনে নীলের মাথায় একটা ধারণা তৈরি হলো যে এই সবকিছুই ওই মুরামাসার কারণে হচ্ছে, যেটা তাকে তার দাদা ঠাকুর দিয়েছিলেন। এইটুকু তো নিশ্চিত যে ডিভাইন ল্যান্ডের লোকেরা দাদা ঠাকুরকে ভগবান বলেই মান্য করে। আর যেহেতু এখন ওই মুরামাসা তলোয়ার নীলের হাতে রয়েছে, কাজেই এরাও তাকে ভগবানের দূত ভেবে বসেছে। যদিও নীলের ব্যাপারটা বেশ ভালোই লাগছে। শত্রু যখন বিনা যুদ্ধে হার মেনে নেয় তখন তার থেকে বড় খুশির খবর আর কি বা হতে পারে। তবে চোখের সামনে এই দৃশ্য দেখে কুণাল আর নীলের বাকি সঙ্গী সাথীরা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তারা হাসবে না কাঁদবে। সবার মুখেরই ভাব সম্পূর্ণ বদলে গিয়েছিল। যাদেরকে তারা মারতে এসেছিল, যাদের সাথে যুদ্ধ করতে এসেছিল, তারাই এখন নীলকে নিজেদের দেবতা বলে মেনে নিয়েছে। আর দেখে মোটেও মনে হচ্ছে না যে তাদের আর প্রোফাউন্ড রিলেমের মধ্যে কোনো শত্রুতা রয়েছে। প্রথম দিকে নীলের সঙ্গী সাথীদের মনে হয়েছিল যে বাকি লোকগুলো গুটি আর মল্লারকে সাহায্য করতে এসেছে। দু দলের মধ্যে লড়াই বাঁধলে নীলের সঙ্গী সাথীদের বাঁচার সম্ভাবনা প্রায় ছিল না বললেই চলে। কিন্তু তারা মোটেও আশা করেনি যে পরিস্থিতি এত শিগগিরই বদলে যাবে। এরা সবাই তো নীলকে একেবারে রাজার আসনে বসিয়ে ফেলেছে। আরে এইসব বলার কোনো দরকার নেই। আমার গুরুদেব বলেছিলেন যুদ্ধের সময় যেন আমি আত্মগোপন করে থাকি। কোন রকমে যদি উনি একবার জানতে পারেন যে আমি নিজের পরিচয় গোপন রাখতে পারিনি, তাহলে ফিরে যাওয়ার পর উনি আমাকে আর আস্ত রাখবেন না। মজার ছলে মৃদু হেসে বলল নীল। কথায় বলে, সময় মানুষকে সবকিছু শিখিয়ে দেয়। নীলের এখনো বয়স কম। নিজের জীবনের প্রতিটা বাঁক সে খুব ভালোভাবে দেখেছে। একটা প্রভাবশালী বাড়িতে জন্ম নেওয়া আর তারপর হঠাৎ করেই সেখান থেকে বিতাড়িত হওয়া, তারপর অন্য এক বাড়িতে ঘর জামাই হয়ে থাকা, নিয়মিত অপমান হজম করা, সবশেষে নিজেই নিজের ভাগ্যকে বদলানো। সংক্ষেপে এটাই নীলের জীবন। মাত্র কয়েকদিনেই তার জীবনে কত শত লোক এসেছে আর গেছে। কয়েকজন তার মনে জায়গা করে নিয়েছে, আবার কেউ টিকতে পারেনি। এই মুহূর্তে ডিভাইন ল্যান্ডের লোকেরা নীলকে রাজার আসনে বসালেও নীল নিজের জায়গাটা খুব ভালো মতন জানে। ফ্রিতে আর সে প্রশংসা শুনতে চায় না। এখন সে বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 স্যার, আপনি একেবারে ঠিক কথা বলেছেন। আপনি কোনো চিন্তা করবেন না, আমরা কিছুতেই আপনার পরিচয় কাউকে জানাবো না। তাছাড়া আমাদের জন্য তো এটা একটা প্রতিযোগিতার মতন। ফিরে গিয়ে আমরা আমাদের চিফ মাস্টারকে না হয় বলে দেবো যে শত্রুপক্ষের শক্তি অনেক বেশি ছিল, আমরা ওর সাথে লড়াই করতে পারিনি, হয়ে গেল। হুলু, তুই কি বলতে চাইছিস বলতো? এমনিতেও আমাদের ওনার সাথে মোকাবিলা করার কোনো যোগ্যতা নেই। লোক দেখানোর জন্য যদি লড়াই করিও তাও আমাদের হার নিশ্চিত। যেহেতু এখন নীলের আসল পরিচয় পাওয়ার পর ডিভাইন ল্যান্ডের লোকেরা আর তার সাথে লড়তে পারবে না, তাই দেশে ফিরে গিয়ে চিফ মাস্টারকে কি সাফাই দেবে সেই পরিকল্পনা করতেই ব্যস্ত হয়ে পড়েছিল তারা। চিফ মাস্টার আর কি জানে যে কার সাথে তাদের দেখা হয়েছে? তাকে তো খবরটা দেশে ফিরে গিয়েই দিতে হবে, তাই না? দেখতে গেলে এই ঘটনাটা আসলে নীলের দাদা ঠাকুরের সাথেই জড়িত। ডিভাইন ল্যান্ডের লোকেদের মনে ওনার পরিচয় এতটাই দুর্ধর্ষ যে তারা ওনার শিষ্যের গায়েও হাত দেওয়ার কোনো রকম চেষ্টা করল না। কথায় বলে এক মাঘে শীত যায় না, কিন্তু এখানে তো সে কথার উপর তর্ক করার কেউ নেই। প্রত্যেকেই যে যার নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত। বেশ কিছুক্ষণ পর অবশেষে ভীম টুডু আর তার দলবল নীলের ফাঁদ থেকে নিষ্কৃতি পেল। অনেক কাঠখড় পুড়িয়ে তাদেরকে মুক্তি পেতে হয়েছিল। জঙ্গলের ভেতর থেকে একটা হাসির শব্দ ভেসে আসছে দেখে সময় নষ্ট না করে সকলে এগিয়ে গেল সেই দিকে। ল্যাঙ্গুয়েজ ল্যান্ডের লোকেরা যতক্ষণে নীলকে দেখতে পেল ততক্ষণে ভীম টুডু পুরোপুরি মাটি মেখে ভূত হয়ে গিয়েছে। নীলকে দেখে সে এতই রেগে উঠল যে সোজা নিজের তলোয়ার নিয়ে তেড়ে গেল তার দিকে। নীলের পাতা ফাঁদে আটকে পড়ার পর ভীম টুডুর কাছে সবটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছিল। যে ছেলেটাকে সে এতক্ষণ অপদার্থ ভেবে এসেছে সেই তলে তলে তাদেরকে শেষ করার বন্দোবস্ত করেছে। কাজটা নীল না করলে ভীম টুডু আর তার দলবলের সাথে নীলও সেখানে উপস্থিত থাকতো, তাই না? অত তাড়াতাড়ি সে ওদের কাছ থেকে অত দূরে চলে গেল কি করে? দুনিয়ার সবকিছুই তো আর এত কাকতালীয় হয় না। এটা তো আর হতে পারে না যে নীল চলে যাওয়ার সাথে সাথেই ল্যাঙ্গুয়েজ ল্যান্ডের উপর কেউ একটা আক্রমণ করলো। নীল, শয়তান, কি করেছিলিস তুই আমাদের সাথে? তোর এত বড় সাহস যে তুই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করিস? আজ আমি তোকে প্রাণে মেরে ফেলবো। রাগের চোটে বাঘের মতো গর্জন করে উঠল ভীম টুডু। ভীম টুডুর ঠিক পেছনেই দাঁড়িয়েছিল বিলে। আমি সব বুঝতে পেরে গেছি, তুই আর তোর বন্ধুরা মিলে আমাদেরকে নিজেদের জালে ফাঁসিয়েছিস। আজ আমি তোদেরকে টুকরো করে ফেলবো। বিলের গলার
হ্যালো ভাইয়া এবং আপুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক থাকার কারণে আপনাদেরকে আমি ফুল ভিডিওটি দিতে পারতেছি না, যে কারণে আপনাদেরকে হাফ ভিডিও দিয়েছি। পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দেখতে হবে। পুরো ভিডিওটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। ভাই, আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এসেছে। কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটা ইউটিউব কোম্পানি নিজে থেকে ডিলিট করে দিয়েছে। ভাই, আপনারা জানেন আমার চ্যানেলগুলো খুব জলদি জলদি ডিলিট হয়ে যাচ্ছে, যে কারণে এরপর থেকে আমি যেভাবে হোক আপনাদেরকে আমি টেলিগ্রামে নিউ নিউ এপিসোডগুলো দিব। আপনারা ফার্স্টলি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন। টেলিগ্রাম লিঙ্ক আপনারা ফার্স্ট কমেন্টে পিন করা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। পুরো এপিসোডটি আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন।
যাদের টেলিগ্রাম চ্যানেল নেই তারা আমার ফেসবুক পেজেও এই ভিডিওটা পেয়ে যাবেন। ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে।